তারাবীর নামাজ যদি ৮ রাকাত হয় তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাত কি?
সহি কিনা?
ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা ২০ পড়তো আছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বে ইহদা আশারাতা রাকাতান, ১১ রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন, তারা কি করতো, ২০ রাকাত পড়তো। ওমর রাদিয়াল্লাহু তাআলা ২০ পড়িয়েছেন, এটি একেবারে সহি শুদ্ধ না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহি নয় যে ওমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে ২০ রাকাত পড়া, এটা ভুল তথ্য। সহি হাদিস দেখতে হয়, মুয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল ১১ পড়ো, কারণ ওইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা কানা ইয়াজিদু ফি রমাদান আলা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাত, ১১ রাকাত বেশি রমজানে গায়র রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় ১১ পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা। কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওয়াত কমাইতে শুরু করলো। আগে ছিল ১১ রাকাত, কিন্তু তেলাওয়াত লম্বা ছিল। লোকেরা এত লম্বা তেলাওয়াত করতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে, তো কি করতে হবে? তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো, বাড়তে বাড়তে ৪১ পর্যন্ত পৌঁছেছিল। মদিনার লোকেরা তাবেঈনদের ইমাম মালিকের যুগে ৪১ রাকাত পড়তো। খালি ২০ কেন পড়বেন, ৪১ও পড়েন, মাঝে মাঝে ৪১ পড়েন, মাঝে মাঝে ৩৬ ৩৭ পড়েন, মাঝে মাঝে আপনার ৩৫ পড়েন, মাঝে মাঝে ২৯ পড়েন, এইভাবে পড়েন, কোনো অসুবিধা নেই, বেশি পড়া যায়। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটি, সুন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটির সুন্নত, আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে ১১ রাকাত। জি।